কি হয়েছিল জিজ্ঞাসা করো না কেন মারছে।
বাইরে কিছু অবাঞ্ছিত লোক যারা ডেলিগেট নয় তারা তারা বোধহয় ঢুকতে চেয়েছিল। এখানে যারা আমাদের রিসেপশন কমিটি তারা বাধা দিয়েছে, সেই নিয়ে একটা গোল গোলমাল। আমাদের এখানে পোস্টাল স্টাফ এমপ্লয়ীদের জন্য কনফারেন্স হয়েছিল, সকাল দশটা থেকে শুরু হয়েছিল। এই সন্ধ্যাবেলা এসে কিছু বাইরের লোক, বহিরাগত যারা পোস্টাল স্টাফ নয়, তারা এসে চিৎকার চেঁচামেচি করে। আমরা পুলিশকে অলরেডি ইনফর্ম করেছিলাম, পুলিশকে জানিয়েছি, থানাকেও জানিয়েছি। আমরা আমাদের কর্তৃপক্ষ বলেছেন, আমাদের কনফারেন্স শেষ হয়ে গেছে, আমাদের কর্তৃপক্ষ বলেছেন ছেড়ে দিতে, আমরা তাড়াতাড়ি ডিসলভ করে দিয়ে আমরা ছেড়ে দিলাম। না, এসব কোনো কোনো ঘটনা ঘটেনি, এটা বাজে ইউজ হচ্ছে।
ওরা কি বহিরাগত, আপনাদের কেউ নয়?
না, আমাদের কেউ নয়, আমাদের কেউ না, আমাদের শেষ হয়ে গেছে, আমরা ডিসলভ করে দিয়েছি, আমরা হল ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশন, তার বীরভূম জেলার কমিটি ছিল। আর যারা এসেছেন তারা কলকাতা থেকে কিছু লোক এসেছেন, তারা এসে করছেন, যারা আমাদের পোস্টাল স্টাফ নয়।
সাহেব, আপনার নাম আর পরিচয়।
আমার নাম অনন্ত পাল, আমি সেক্রেটারি জেনারেল ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশন।
ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ পোস্টাল বিভাগের একটা আমাদের সার্কেল রাজ্য সম্মেলন ছিল। ওই রাজ্য সম্মেলন আজকের বারো তারিখ এবং তেরো তারিখের কথা ছিল। আমাদের ইতবছরে যারা ভেতরে ছিলেন ওনারা বলছেন আমাদের আজকে দীর্ঘদিন আমরা সংগঠন করে আসছি, এখন বলতে চাইছেন যে I card অথবা ভোটার কার্ড না, আর আমরা হচ্ছে একটা সংঘ পরিবারের সদস্য। এই সংঘ পরিবারের মধ্যে আমাদের এরকম কোনো নিয়ম অনুবর্তন নেই, কোনো সবে নেই। অথচ এনারা নিজের গায়ের জোরে এগুলো এগুলো করতে চাইছে যে সংগঠনে আসতে হলে I card থেকে ঢোকাতে হবে। এটা আমাদের ভারত মাতার সন্তান, আমরা এইভাবে আমরা করি না, আমরা এই অবস্থা অভ্যস্ত নই। ওই জন্য আমরা বলছি ওনারা ঢুকতে দেবেন না, আমরা ঢুকতে চাইছি। এইটা হচ্ছে আমাদের বক্তব্য। ওনারা বলছেন আমাদের I card থেকে ঢোকাতে হবে, কিন্তু আমাদের যে রেগুলার রেগুলেশন আছে তাতে এইভাবে কোনো হতে পারে না। ওনারা নিজেদের গায়ের জোরে এটা করা চলছে। আমরা চাইছি, আমরা দীর্ঘদিন ধরে আমরা সংগঠন করছি,
এখন কি চাইছেন আপনারা?
আমরা ঢুকতে চাইছি। আমাদের সংগঠন আজ থেকে শুরু, দুদিনের সংগঠন, আজকে রাত্রে হবে, কালকে ওপেন সেশন আছে, দুদিনের সংগঠন। অত আমরা চাইছি যে ভালোভাবে সংগঠন আলোচনা করুক, কিন্তু ওরা চাইছে না। এটা ট্রেড ইউনিয়নের এরা বাউন্সার নিয়ে চেষ্টা করছে আমাদেরকে ঢুকতে দেওয়া না দেওয়ার। কিন্তু আমরা কোনো সন্ত্রাসবাদীও নই, আমরা কোনো জঙ্গি সংগঠন নই, আমরা দীর্ঘ সংগঠন করি, আমরা চাইছি ভেতরে ঢুকবো, কিন্তু আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এটাই আমাদের সমস্যা। আমার নাম প্রশান্ত কুমার মাইতি, কাঁথি সব থেকে প্রেসিডেন্ট।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।